সূর্য ডোবার আগের মুহূর্তটা ভীষণই সুন্দর দেখতে লাগে। সারা সপ্তাহে ছুটি না পাওয়ায় রবিবারটা একটু মাঝে মাঝে বেরোনো হয়। সামনেই মায়ের পুজো, শরৎকাল। শরৎকাল মানেই কাশবন। মায়ের রাস্তার বেশি দেরি নেই। ওই দূরে আমরা কাশফুল দেখতে পাচ্ছি। এত সুন্দর কাশফুল দেখলে পুজো পুজো মনে হয়। বাঙালিদের সব থেকে বড় পুজো দুর্গাপুজো, আর কাশফুল মানেই হচ্ছে সামনেই পুজো। কথা বলতে বলতে আমরা একদম কাশবনের কাছে চলে এসেছি। কাশবন দেখে পেখম যে কতটা আনন্দ পেয়েছে সেটা ওর চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। পেখম এখানে বলে যাচ্ছে নদী কোথায়, ও জলে স্নান করবে, ওর খুব ইচ্ছে করছে নদীতে যে স্নান করতে। গাড়ি থেকে নেমে আমরা সবাই নদীর দিকে যাচ্ছি।
ও স্যান্ডে খেলার করতে হচ্ছে মা। This is sand. This is sand. বাইরে
পেখম এই প্রথম এতটা বালু দেখেছে। বালু দেখে ও বলছে স্যান্ড ক্যাসেল বানাবে। নদীর দুই ধারে কাশ ফুলে ভরেছিল, এত সুন্দর লাগছিল দেখতে। শরৎকালে দুর্গাপুজোর আগে এত সুন্দর ভিউ থাকে যে এখানে অনেকেই ফটোশ্যুট করতে আসে। এখানে কয়েকটা ছবি তোলা হচ্ছিল পেখমের। আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন সূর্যটা ডুবে গিয়েছিল, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার ছিল জায়গাটা। সূর্য তো ডুবেই গেছে, অন্ধকার হয়ে গেছিলো। তো আমরা ভাবলাম যে কয়েকটা ছবি তুলে নিই। পেখমের সাথে ছবি তোলা খুব মুশকিল, ওই স্টিল দাঁড়িয়ে থাকতে পারে না, নড়াচড়া করে। আমরা যেখানে ছিলাম তার আশেপাশে সবই ভিডিও শ্যুট হচ্ছিল, ফটোশ্যুট হচ্ছিল। তো রবিবার ছিল, তারপরে সামনে হচ্ছে মহালয়া, তার জন্য আগমনীর ভিডিও শ্যুটই হচ্ছিল বেশি। এখানে পেখমের কয়েকটা ছবি তোলা হয়েছিল। এত সুন্দর ভিউ ছিল, ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। আর জলের এত সুন্দর শব্দ ছিল, মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাচ্ছিল এত সুন্দর শব্দ আর এত সুন্দর দৃশ্য দেখে। পেখমের কোশ্চেনের উত্তর দিতে দিতেই টাইমটা কোন দিক দিয়ে পেরিয়ে গেছে, এটা কি ওটা কি, ওর মনের এত কোশ্চেন আর কি যে আনন্দ পেয়েছে। ও বলছে এখন ওনাকে এখানে মাছ ধরবে, ও এখানে স্নান করবে, আরও কত কি। বাপিকে বলছে তুমি কেন ছিপ নিয়ে এলে না, ছিপ দিয়ে মাছ ধরতে পারতাম। অনেক বুঝিয়ে ওকে বলা হয়েছে নেক্সট টাইম যখন আসবো তখন আমরা ছিপ নিয়ে আসবো, তারপরে মাছ ধরবো। প্রথম থেকেই ও এসেই জলে নামতে চাইছে, কিন্তু ওকে অনেক কষ্ট করে ধরে রাখা হয়েছে। আমরা ওকে বলেছিলাম যে এখন নামবে না, এখন নামলে ঠান্ডা লেগে যাবে, যখন যাব তখন যাওয়ার সময় একটু জলে নামবে। আর আমারও ভীষণ জলে নামতে ইচ্ছে করছিল, জল দেখে কি আর জলে না নেমে পারা যায়। আমি ওকে এখানে হাতটা ধরে রেখেছিলাম, কেননা যেহেতু এখানে বালু, বালুতে পা দিলে পাটা অনেকটাই জলের ভিতরে ঢুকে যায়, বোঝাই যায় না যে কতটা জল আছে। পেখমের হাতটা ধরা ছিল, নইলে ও দৌড়ে গিয়ে স্নানই করে নিত। ওকে বলাই ছিল আমি যতটুকু নামবো ততটুকুই নামবে, নইলে তোমাকে আমি নামতে দেবো না। সেই জন্য আর ও নড়াচড়া করেনি বেশি। এখানে ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছিল আর হাঁচি দিচ্ছিল, এইটুকু জল নেড়ে ও হাঁচি দিতে শুরু করে দিয়েছে। নদীর জলটা ভীষণই ঠান্ডা ছিল, সেই জন্যই ওকে বেশিক্ষণ নামতে দেওয়া হয়নি জলের মধ্যে। এত সুন্দর জায়গা থেকে আমারই আসতে ইচ্ছে করছিল না, পেখমের তো আরও আসতে ইচ্ছা করবে না। সন্ধে হয়ে যাচ্ছিল, এবার আমরা ফিরবো। পেখম আর ওর বাবা অনেকটা আগে চলে গেছে, আমি একটু পেছনে পেছনে আসছিলাম। এত সুন্দর জায়গাটা, অন্ধকার হয়ে গেছে তাও এত সুন্দর লাগছে দেখতে। নদীর দুধারটা মনে হচ্ছিল যে সাদা দুধের চাদর দিয়ে ঢেকে রেখেছে। এত সুন্দর কাশফুলগুলো নদীর সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। অনেক দূর থেকে শুধুমাত্র কাশফুল দেখার জন্যই কাঁসাই নদীতে অনেকে আসে। শরৎকালে তো অনেক জায়গায় কাশফুল ফোটে, কিন্তু এই কাঁসাই নদীর কাশফুলের সৌন্দর্যটা অন্যরকমই।
নদীর ওপর দিয়ে এই ব্রিজ, এইখানটাতে অনেকটা জল শুকিয়ে গেছে, মানে এই দিকটাতে জল নেই, ওই সাইডটাতে জল রয়েছে। ব্রিজের নিচে অনেকটা জায়গা জুড়ে শুধু বালু রয়েছে। আমরা আগের বার এসেছিলাম, সেই জায়গাটাতে বালু নেই, জল আর পাথর ছিল, আর এই দিকটাতে শুধু বালু। এইবার আমরা এই দিক দিয়ে ব্রিজের উপরে উঠবো। কোন দিক দিয়ে টাইমটা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না, খুব অল্প সময়ের জন্য এসেছিলাম। পেখম তো কিছুতেই যেতে চাইছিল না, আমারও যেতে ইচ্ছে করছিল না। যতটুকু ভিডিও করেছি ওইটুকুই সবার সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।